এটিএমে টাকা তুলতে গিয়ে 10,000 টাকা কুড়িয়ে পেলেন। পুলিশের কাছে ফিরিয়ে দিয়ে সততার নজির গড়লেন এক ব্যক্তি।
সততার নজির। এটিএম থেকে পাওয়া 10,000 টাকা থানায় ফিরিয়ে দিয়ে সততার নজির গড়লেন এক ব্যক্তি। পরবর্তীতে বারাসাত থানার উদ্যোগে সেই টাকা ফেরত পেলেন গ্রাহক। নিজের পাওনা টাকা ফেরত পেয়ে খুশি গ্রাহক। সহৃদয় ওই ব্যক্তিকে ধন্যবাদ জানানোর পাশাপাশি বারাসাত থানার পক্ষ থেকে এদিন তার হাতে তুলে দেওয়া হয় সংবর্ধনা। এখানে এই ঘটনা মানবিকতার দৃষ্টান্ত হয়ে থাকল সকলের কাছে। পুলিশ সূত্রে জানা যায়, বেশ কিছুদিন আগে বারাসাত নোয়াপাড়া এলাকার এক এটিএম থেকে এক গ্রাহক টাকা তুলতে গিয়ে দেখেন তার অ্যাকাউন্ট থেকে টাকা কেটে নিলেও পরে এটিএম থেকে টাকা পাননি তিনি। পরবর্তীতে এটিএম এর ওই কাউন্টারে টাকা তুলতে যান কৃষ্ণপদ নামে এক ব্যক্তি। সেখানে গিয়ে তিনি দেখতে পান এটিএম কাউন্টারে রয়েছে 10,000 টাকা। এরপর এটিএম কাউন্টারে কাউকে দেখতে না পেয়ে সেই 10,000 টাকা নিয়ে বারাসাত থানার দ্বারস্থ হন এবং বারাসাত থানাকে পুরো বিষয়টি খুলে বলেন। এরপর বারাসাত থানা এবং ব্যাংকের মাধ্যমে পুরো বিষয়টি তদন্ত করে দেখা হয় এবং জানা যায় যে গ্রাহক টাকা তোলার জন্য এসেছিলেন তার অ্যাকাউন্ট থেকে টাকা কেটে নিলেও তিনি সেই টাকাটি এটিএম থেকে পাননি। পরবর্তীতে কৃষ্ণপদ নামে এক ব্যক্তি এটিএম এর টাকা তুলতে গেলে সেই টাকাটি পান এবং বারাসাত থানায় এসে জমা দেন। এরপর আজ বারাসাত থানার পক্ষ থেকে সেই গ্রাহককে খবর দেওয়া হয় এবং তার 10,000 টাকা তুলে দেওয়া হয় তার হাতে। নিজের টাকা ফেরত পেয়ে খুশি গ্রাহক। এই বিষয়ে গ্রাহক জানান, আমি এটিএম থেকে টাকা তুলতে গিয়েছিলাম, আমার অ্যাকাউন্ট থেকে টাকা কেটে নিলেও সেই টাকা আমি তুলতে পারিনি। পরবর্তীতে এদিন জানতে পারি বারাসাত থানায় আমার টাকা কেউ দিয়ে গিয়েছে। আমি কৃষ্ণপদ বাবুকে অসংখ্য ধন্যবাদ জানাই। বর্তমান সময় দাঁড়িয়ে তিনি সত্যি এক সততার কাজ করলেন।
আমি টাকাটা যখনই মিসিং হয় আমি তার পরের দিন এসেই ব্যাংকে সমস্ত লিখিত এবং ওখান থেকে স্টেটমেন্টটা তুলে ব্যাংকে লিখিতভাবে জমা করি যে আমার এরকম আমি প্রথমে ব্যাংকে আসলে মেশিনের গণ্ডগোলটা হয়েছে, আমি 5 মিনিট ওয়েট করেছি, টাকা দেয়নি।
ওভার আর প্লাস আর প্লাস কালু। ও ঠিক আছে।
আমি নেক্সট এটিএম থেকে আরও 10,000 টাকা তুললাম, কিন্তু আমি যখন ট্রানজ্যাকশান দেখছি দুখানা টাকা কেটেছে। আমি সঙ্গে সঙ্গে ওটা ব্যাংকে জানালাম, জানানোর পর ওরা বললো ঠিক আছে আমরা ভেন্ডারকে জানাচ্ছি যে ভেন্ডার কি বলছে বা সিসিটিভি ফুটেজটা ওখান থেকে নিচ্ছি যে টাকাটা কি হয়েছে জেনে আপনাকে জানাবো। এর মেজবাবু আমাকে ফোন করেন যে আপনার টাকাটা আমাদের এখানে আছে, আসলে আমি কাজের ব্যস্ততার জন্যে টাকাটা লকারেই রাখা ছিল, আমি ভুলে গেছিলাম, আজকে আমি টাকাটা আবার আপনাকে দেওয়ার জন্য বা আমরা সংগ্রহ করেছি সেটাকে আমি রিটার্ন করার জন্য আপনি একবার আমাদের এখানে দেখা করুন। তো উনি আমাকে ডাকলেন, ডাকার পরে ওনার যা প্রসিডিওর উনি সবই মেনটেন করলেন, কাগজপত্র ডকুমেন্ট যা যা নেওয়ার উনি আমার থেকে নিলেন। নেওয়ার পরে উনি ব্যাংকের সঙ্গে যোগাযোগ করলেন, খুব সুন্দরভাবেই কাজটা উনি করেছেন। যেদিন করেছেন সেই দিনই বিকালেই আমার আবার ব্যাংক থেকে টাকাটা ট্রানজাকশান করেছেন। এবং যিনি এই টাকাটা পেয়েছেন সেই দাদা, আমার বাড়িরই দাদা, যিনি এখন দেখতে পাচ্ছি, ওনাকে আমার বলার ভাষা নেই, উনি খুব ভালো কাজ করেছেন।
এই বিষয়ে পুলিশ কর্তারা জানান, থানায় এসে এক ব্যক্তি 10,000 টাকা জমা দেন এবং তিনি জানান এটিএম কাউন্টারে টাকা তুলতে গিয়ে এই টাকাটি তিনি পেয়েছেন। এরপর ব্যাংকের সঙ্গে যোগাযোগ করে আমরা বার করি যে এই টাকাটি কার। এদিন থানার পক্ষ থেকে যার টাকা তার হাতে তুলে দেওয়া হয়েছে।
কিছুদিন আগে একজন ব্যক্তি আমাদের থানাতে এসে যোগাযোগ করে, যার নাম কৃষ্ণপদ মিথ্যা, এই আটদেবক বলে যে জায়গাটি আছে আমাদের নোয়াপাড়া থানা, নোয়াপাড়া পোস্ট অফিসের আন্ডারে, উনি এসে বারাসাত থানাকে জানান যে উনি একটা এটিএম কাউন্টার, যেটা আমাদের বারাসাতের কাঠগোলার কাছে আছে, এসবিআই এর এটিএম কাউন্টার, ওখান থেকে 10,000 টাকা এটিএম কাউন্টার থেকে পেয়েছে। এসে উনি অত্যন্ত সততার সাথে, এবং আমরা ওনার কাছে কৃতজ্ঞ, এরকম মানুষের সমাজে আছে, উনি এসে থানাতে টাকাটি জমা করেন এবং থানাতে জমা করার পরে আমরা একটা কনসিডারেবল টাইম ওয়েট করি যে কোনো ব্যক্তি এটা নিয়ে থানায় কোনো কমপ্লেন করছে কিনা, যাতে আমরা ফেরত দেওয়ার ব্যবস্থা করতে পারি। কিন্তু কিছুদিন ওয়েট করার পরে যখন কেউ এই ব্যাপারে কমপ্লেন করেনি, তো থানার উদ্যোগেই আমরা স্টেট ব্যাংকের সাথে যোগাযোগ করি এবং কনসার্ন যে এটিএমটা আছে তার ভিডিও ফুটেজ চাই, যাতে আমরা দেখতে পারি যে কোন ব্যক্তি এই টাকাটা যার অ্যাকাউন্ট থেকে ডেবিট হয়েছে বা তার কাছ থেকে মিসিং হয়েছে। এরপরে যখন আমরা ব্যাংকের সাথে যোগাযোগ করি, সিসিটিভিটা দেখার পরে ব্যাংক তখন জানায় যে ব্যাংকের কাছে একটা কমপ্লেন এসেছে যে কোনো একজন ব্যক্তির অ্যাকাউন্ট থেকে ডেবিট হয়েছে 10,000 টাকা, কিন্তু তিনি ওটা ফেরত পায়নি। তৎক্ষণাৎ আমরা আমাদের পুলিশের তৎপরতায় ব্যাংকের সাথে যোগাযোগ করে যে ব্যক্তি টাকাটা ফেরত দিয়েছে তার কাছ থেকে ওটা নিয়ে আমরা ব্যাংকে দিই এবং ব্যাংক ওই যে ব্যক্তির অ্যাকাউন্ট থেকে টাকাটা কেটে গেছিলো, অর্থাৎ রাকেশ জোয়ারদার, ওনার অ্যাকাউন্টে আবার এটা ফেরত দেওয়া হয়। অ্যামাউন্টটা খুব সামান্য হলেও একটা ব্যক্তি আজকের দিনেও যে সততার পরিচয় দিয়েছে এবং একটা দায়িত্ববোধ, দায়িত্বশীলতার পরিচয় দিয়েছে, সেটার জন্য আমরা বারাসাত জেলা পুলিশের তরফ থেকে তথা বারাসাত থানার তরফ থেকে আন্তরিকভাবে ওনার কাছে কৃতজ্ঞ। আজকে আমরা একটা ছোট্ট সংবর্ধনা দিয়ে ওনাকে আমরা কৃতজ্ঞতা স্বীকার করব।
তবে কৃষ্ণপদ বাবু এক মানবিকতার দৃষ্টান্ত গড়লেন। এদিন বারাসাত থানার পক্ষ থেকে কৃষ্ণপদ বাবুর এমন সততার জন্য তার হাতে তুলে দেওয়া হয় সংবর্ধনা। তিনি যে কাজ করেছেন তা সত্যি মানবিকতার উদাহরণ হয়ে থাকল সমাজের কাছে।
এসবিআই এর যে এটিএমটা আছে সেখানে আমি টাকা তুলতে যাই বিকাল 5:30 নাগাদ। তখন আমি গিয়ে দেখি যে এটিএমে অলরেডি টাকা বেরিয়ে আছে, মানে বেরিয়ে যেখানটাতে আটকে থাকে ওই জায়গাটাতে টাকা আটকে আছে। এবার আমি দেখলাম যে ওইখানে কোনো গার্ড থাকে না, তো দেখলাম যে আমি না তুললে তো অন্য কেউ একজন টাকাটা তুলবে, তো সেক্ষেত্রে টাকাটা আমি কালেক্ট করি এবং তারপরে আমার প্রয়োজনীয় টাকা আমি তুলে নিই এটিএম থেকে।
শুনলাম স্যার, আমি স্যার চেষ্টা করছি একবার মোটামুটি টাইম টাইম পেলে একবার বিকেলে যাবো, আর যদি না পারমিশন দেয় আমি ফোন করবো।
নিয়ে তারপরে আমি এসে বারাসাত থানাতে একটা লিখিত আবেদন করি যে আমি এরকম এটিএমে টাকা পেয়েছি, সেটা আমি বারাসাত থানাকে হ্যান্ড ওভার করেছিলাম এবং জানিয়েছিলাম যে যে ব্যক্তির টাকা তাকে খুঁজে যদি বের করে দেওয়া হয় সেটা খুব ভালো হবে। আমাকে কয়েকদিন আগে থানা থেকে ফোন করা হয় যে যার টাকা তাকে পাওয়া গেছে এবং বারাসাত থানা সেই টাকা তাকে তুলে দিতে পেরেছেন এবং এই জন্য আমি পুলিশ প্রশাসনের কাছে কৃতজ্ঞতা জানাচ্ছি যে সাধারণ মানুষের জন্য পুলিশ প্রশাসন যেন এইভাবে কাজ করে থাকে।
Bureau report, news no man's land, Barasat.
New PC jewellers সম্পর্ক গড়ে দেয়।
বনগাঁতে আমাদের তিনটি শোরুম প্রতিদিনই খোলা।
নিউ পিসি জুয়েলার্স, বনগাঁ বাটার মোড়।
নিউ পিসি জুয়েলার্স ব্রাঞ্চ, কুমুদিনী স্কুলের বিপরীতে।
New PC jewellers beauty, Motiganj, Hatkhola.
আমাদের এখানে সোনা কিনুন পেপারের দামে।